যে সকল মা বোনেরা এই প্যারাসুট এই বড় তেলটা কিনে থাকেন অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই প্রোডাক্টটার অরিজিনাল পাইকারি রেটটা কিন্তু আজ আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এই প্রোডাক্টটা কিন্তু দেখা যায় অনেক মা বোনেরাই কিনে থাকে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এর অরিজিনাল পাইকারি রেটটা জানে না। অবশ্যই কিন্তু আপনাদের আজ পাইকারি রেটটা জানিয়ে দেবো। পাইকারি রেটটা জানলে যে কোনো দোকান বা শপে আপনারা কিনতে গেলে অবশ্যই কিন্তু কিছু টাকা লাভ দিয়ে আপনারা প্রোডাক্টটা কিনতে পারবেন, কারণ পাইকারি রেট জানা না থাকলে অবশ্যই কিন্তু আপনার অনেক টাকা পর্যন্ত লস দিয়ে প্রোডাক্টটা কিনতে হয়। গাইজ, দেরি করাবো না, আমি দুই থেকে তিন মিনিটের ভিডিওতে আপনাদের এই রেটটা জানিয়ে দেবো, কারণ এটা কিন্তু পাঁচশো এমএল প্যারাসুট। এই প্যারাসুট তেলটা কিন্তু অনেক মা বোনেরাই কিন্তু এটা ব্যবহার করে থাকে, কারণ মাথা ঠান্ডা রাখার জন্য কিন্তু এটা ভালো মানের একটা তেল। আর এই তেলটা কিন্তু অনেক দিন আগের থেকে এই তেলটা মানুষ ইউজ করে আসতেছে। এটা কিন্তু মোটামুটি ভালোই, এটা খারাপ হলে এতদিন চলতো না, কারণ এটা কিন্তু প্যারাসুট কোম্পানির তেল। আর এটা কিন্তু প্যারাসুট তেল, এই তেলটা কিন্তু হিউজ পরিমাণ দোকানদাররা সেল করে থাকে, কারণ এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তাই আপনারা অনায়াসে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। প্যারাসুট পাঁচশো এমএল এই তেলটার পাইকারি রেটটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জানিয়ে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা Cosmetic Paikari Rate ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই Cosmetic Paikari Rate ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কথা দিলাম প্রত্যেকটা ভিডিও আপনার একটু হলেও উপকার আসবে, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি রেটটা আপনাদের বলে থাকি। অবশ্যই এই প্রোডাক্টটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই লেগে থাকে, কারণ তেল কসমেটিকের প্রোডাক্ট এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই কিছু না কিছু লেগে থাকে। তাই অবশ্যই কিন্তু Cosmetic Paikari Rate ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি কিন্তু অনায়াসেই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের রেট ইজিলি জানতে পারতেছেন। সো দেরি করাবো না, এর অরিজিনাল পাইকারি রেটটা বলে দেই। অরিজিনাল পাইকারি রেট বলে দেওয়ার আগে দেখেন এখানে কিন্তু তিনশো পঁয়তাল্লিশটা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে। আর এটা কিন্তু কেনার সময় অবশ্যই কিন্তু আপনারা এখানে ডেটটা দেখে কিনবেন। দেখেন এটা কিন্তু তেইশ থেকে চব্বিশ, এটা কিন্তু সাত তেইশ, এটা কিন্তু দশ চব্বিশে মেয়াদ শেষ। এটা অবশ্যই ডেটটা কিন্তু ভালোভাবে দেখে নেবেন। আর ডেট এক্সপায়ার তেলগুলো কিন্তু ব্যবহার করবেন না, কারণ মাথার জন্য কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ। তাই অবশ্যই কিন্তু আপনারা ডেটটা দেখে কিনবেন। এখানে দেখেন তিনশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে। অবশ্যই কিন্তু এটা পাইকারি কিনা তিনশো পাঁচ টাকা। সো আপনারা এখন থেকে এই প্রোডাক্টটা কিনলে অবশ্যই কিন্তু দশ থেকে পনেরো টাকা এবং কি বিশ টাকার বেশি দিয়ে তো ভুলেও কিনবেন না, কারণ বিশ টাকা দিয়ে কিনলে অবশ্যই দোকানদারের পনেরো টাকা লাভ হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা যেহেতু হিউজ পরিমাণ সেল হয়ে থাকে, অবশ্যই আপনি পাঁচ টাকা বা দশ টাকা লাভ দিয়ে কেনার চেষ্টা করবেন, আশা করি পেয়ে যাবেন। যে সকল দোকানদার ভাইরা একটু বেশি প্রোডাক্ট রাখে অবশ্যই সেখান থেকে কিনবেন, যেহেতু যেখানে বেশি সেল হবে সেখানে কিন্তু মানে খুবই অল্প টাকা লাভে প্রোডাক্টগুলো ছেড়ে দিয়ে থাকে। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন প্রোডাক্টের রেটটা জানতে চান অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করেন, আশা করি সেই প্রোডাক্টের রেটটাও জানতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।